দুর্গাপুরের সিটি সেন্টারে মহকুমা শাসকের কার্যালয়, আদালত, রানীগঞ্জ সহ শিল্পাঞ্চলের বিভিন্ন সরকারি দফতরের দেওয়ালে সাঁটানো রয়েছে বাংলায় বিকল্প রাজনীতির বার্তা দেওয়া পোস্টার। এই পোস্টারগুলি কে বা কারা সাঁটিয়েছে তা নিয়ে ধন্দ তৈরি হয়েছে। তবে বিকল্প রাজনীতি শব্দ বন্ধনটি নিয়ে জেলায় রাজনীতিতে শুরু হয়েছে তরজা।
এবার বিকল্প রাজনীতির পোস্টার দুর্গাপুর শহরে। শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের মহকুমা আদালত ভবন ও সিটি সেন্টার বাস স্ট্যান্ডে বিভিন্ন দেওয়ালে এই পোস্টার দেখা যায়। একই সাথে পোস্টার পড়ল শহরের আরও বেশ কিছু জায়গায়, যাকে ঘিরে রাজনৈতিক তরজা। তৃণমূল ছাড়া আর কেউ থাকবে না, এটা বিরোধীদের চক্রান্ত বলে তৃণমূল নেতৃত্বে সুর চড়ালো বিরোধীরা। গোটা ঘটনাকে ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, সিটি সেন্টারে মহকুমা শাসক কার্যালয়, আদালত সহ বিভিন্ন সরকারি দপ্তরের দেওয়ালে পোস্টারগুলি নজরে এসেছে। বৃহস্পতিবার রাত্রে কেউ এই পোস্টারগুলি সাটিয়েছে বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে কে বা কারা তা করেছেন সেটা নিয়ে ধন্দ কাটেনি। তবে যিনি বা যারা এই ধরনের পোস্টার সাটিয়ে থাকুন না কেন, শব্দটি নিয়ে মূল ধারার রাজনীতি শুরু হয়েছে তরজা। সিপিএমের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার বলেন, ঘোষিতভাবে আমরা তৃণমূল আর বিজেপির তানাশাহির বিরুদ্ধে, কিন্তু সেই জন্য রাতের অন্ধকারে নামহীন পোস্টার দিতে হয় না। তবে সত্যিই যদি কেউ তৃণমূল ও বিজেপির বিকল্প কথা বলেন, তাহলে অবশ্যই ভাবার অবকাশ থাকবে।
ফেলেছে অন্ধকারে তা তো জানি না, তা আমার জানার কথাও নয়, কিন্তু বিকল্প রাজনীতি তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ঘোষিতভাবে আমরা বলে আসছি, সিপিআইএম বামপন্থীরা বলে আসছি। তাদের রাজনৈতিক যে লাইন, রাজনৈতিক মতাদর্শ বা রাজনৈতিক নীতি কর্মসূচি, তার বিরুদ্ধে বিকল্পের কথা আমরা বলছি। ওদের যে হচ্ছে অটোক্রেসি, তানাশাহী, স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, তার বিরুদ্ধে আমরা বলছি। তো এখন হচ্ছে এরা কারা পোস্টার ফেলেছে আমার জানার কথা নয়। আমরা বিকল্পের কথা বলছি এবং অ্যানাউন্সড বিকল্পের কথা বলছি। আমাদের নীতি কী হবে, আমাদের কি কার্যক্রম হবে বলছি। এখন রাতের অন্ধকারে যারা পোস্টার পেলো তা যদি হচ্ছে সূর্যের আলোতে আসে কখনো, এবং যদি দেখা যায় যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সত্যি এরা বিকল্প চাইছে, তা আমাদের তো ঘোষিত কর্মসূচি যে হচ্ছে যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যারা বিকল্প চাইবে সত্যিকারের, তারা কোনো গোষ্ঠী হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, কোনো হচ্ছে সাংস্কৃতিক সংগঠন হতে পারে, তাদের সাথে আলাপ আলোচনা করা যেতে পারে। আগে রাতের অন্ধকার থেকে সূর্যালোকে তো আসুক বিষয়টা, তারপরে সারফেসে আসুক, তারপরে আলোচনা করা যাবে।
অন্যদিকে দুর্গাপুর পশ্চিমে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়াই আবার বিষয়টি নেপথ্য তৃণমূলের যোগসূত্র দেখছেন। তিনি বলেন, রাজ্যের নানা প্রান্তের মতো দুর্গাপুরে বিকল্প রাজনীতির পোস্টার পড়েছে, তবে বাংলায় বিকল্প রাজনীতি বলতে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এক হয়ে গেছে। পরিকল্পিতভাবে বিকল্প রাজনীতির পোস্টার দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল।
ধরে সারা বাংলার সঙ্গে সঙ্গে আসানসোল, তারপর রানীগঞ্জ, আজ দুর্গাপুরে কোর্ট চত্বর, সিটি সেন্টার, বিগ বাজার বিস্তীর্ণ এলাকাতে পোস্টার পড়েছে বিকল্প রাজনীতি। বলার কিছু নেই, সারা বাংলায় বিকল্প বলতে বিজেপি, এটা সেটিং অপোজিশন নয়।
আব্দুল মান্নান, সূর্যকান্ত মিশ্রের বিরোধী নয়, এটা বিজেপি। চোখে চোখ রেখে আমরা বিধানসভায় বাইরে লড়াই করছি। আর তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যেভাবে একের পর এক জেল যাচ্ছে, তারা ভয়ে আতঙ্কিত হয়ে গেছেন। তাই এখন সিপিএম, কংগ্রেস, তৃণমূল এক হয়ে লড়ছে। আর তাই তৃণমূল পরিকল্পিতভাবে শিল্পাঞ্চলে আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুরে পোস্টার দিয়েছে বিকল্প হিসেবে। তার একটাই কারণ, মানুষের বিভ্রান্তি করছেন, চেষ্টা করছেন ঘুর পথে মানুষ বিভ্রান্তি হয়ে সিপিএম কংগ্রেসকে ভোট দিক, আমার জয়জয়কার হোক। এই রাজনীতি মানুষ বোঝে, কারণ কোনো জায়গায় কোনো স্থান নেই, শুধুমাত্র বিজেপি, শুধুমাত্র মোদি। ভোট আসতে দিন, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস, সিপিএম। তাই এইসব নাটক করে লাভ নেই, মানুষ বুঝতে পারছে আসল সত্য কি আছে না আছে।
অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূলের প্রাক্তন পুরপ্রতিনিধি রমাপ্রসাদ হালদার। তার সংযোজন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নেই। বিরোধীরা সেটা জেনে এমন অপপ্রচারে নেমেছে।
পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই, সেটা বিরোধীরা আজকে বুঝতে পেরেছে। তাই মিথ্যা তারা এই সমস্ত অপপ্রচার ছড়িয়ে বিভিন্ন জায়গায় পোস্টার লাগাচ্ছে বিকল্প রাজনীতির। আসলে ওদের পায়ের তলার মাটি সরে গেছে। 2024-এর লোকসভা ইলেকশনেও সেটা দেখতে পাবেন এবং 26-এর বিধানসভা ইলেকশনেও দেখতে পাবেন। বিরোধীদের দূরবীন দিয়ে খুঁজে বেড়াতে হবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।